হতে পারে অনেক বড় কোম্পানির সিইও, হতে পারে অনেক উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা, কিন্তু আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমার টাইটেল মিস ওয়ার্ল্ড বাংলাদেশ, এটার সাথে আমি আমার দেশের নাম বহন করি। তো অনেক বড় কোম্পানির সিইও বা অনেক ক্ষমতাশীল কেউ হওয়ার থেকেও আমি বেশি গর্ববোধ করি আমার দেশের নাম বহন করতে পারার কারণে। আর এখানে আসার পর অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি, ওভারওয়েলমড হয়ে গিয়েছি, কারণ যখন রেজিস্ট্রেশন প্রসেসটা দেখছিলাম আমার মনে হচ্ছিল আমি ওই টাইমটা আবার রিকল করতে পারছিলাম এবং আমার মনে হচ্ছে যে আমি কি এবার আবার পার্টিসিপেট করতে পারবো না আসলে আমার। এবং যারা কন্টেস্ট্যান্ট এবার যারা হবে, আমার মনে হচ্ছিল যে আমি কন্টেস্ট্যান্ট হতে এসেছি এখানে আবার। আমি জানি না জেসি আপুর কেমন লাগছে, এবং ফর the first time আমি জেসি আপুকে মিট করলাম, আমার এই সুযোগ হয় নাই এর আগে। জেসি আপু is the first one, হ্যাঁ এর আগে দেখা হয়নি। জেসি আপু is the first one যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছিলেন, এবং আমি বলবো she did a great job, কারণ প্রথম হয়ে মানে একটা রেস শুরু করা, মানুষকে পথ দেখিয়ে দেওয়া, সেটা অনেক বড় দায়িত্ব এবং সাহসের বিষয় বলে আমি মনে করি, যেটা সে করে দেখিয়েছেন আমাদের সবাইকে। সো তার জন্য আমরা সবাই একটা হাততালি দিই। এরপরে দ্বিতীয়তে গেলাম আমি। কঠিন ছিল, এক্সাইটিং ছিল, তবে একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স ছিল। এবং বিউটি পেজেন্ট বলতে আমরা যেটা বুঝি, শুরুতেই গ্ল্যামার মাথায় চলে আসে, বাহ্যিক সৌন্দর্য মাথায় চলে আসে, কিন্তু beauty pageant is not all about being a model, it's not about being a heroine, it's about being the best at your own job. এর মোটো এটা না যে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ থেকে বের হলেই মডেল হতে হবে, সিঙ্গার হতে হবে, নায়িকা হতে হবে। এটা আমার প্যাশন, আমি হিরোইন হয়েছি, জেসি আপুর প্যাশন, সে মডেল হয়েছেন। কিন্তু কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ যদি ডক্টর হতে চায়, pageant will help you to be the best at your own job, কারণ it will teach you how to be confident, how to be a representative of your own sector. সুতরাং আমি বলবো আপনাদের পরিচিত, আপনাদের পরিবারে যারা সুন্দরী মেয়ে আছে, বাহ্যিক সৌন্দর্যের কথা বলছি না, সত্যিকারের যারা সুন্দরী মেয়ে আছে, যারা বুদ্ধিমতী, যারা দেশকে ভালোবাসেন এবং যারা নিজের পরিচয় তৈরি করতে চান, তাদেরকে প্লিজ আপনারা এনকারেজ করেন এই শোটাতে আসার জন্য, এই পেজেন্টটাতে আসার জন্য, কারণ এটা তার জীবনের অন্যতম সুন্দর একটা অভিজ্ঞতা হবে। সে নিজের দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে এবং একটা মেয়ে নিজের পরিচয় গড়ে তোলার সুযোগ পাবে। আমাদের দেশের প্রতিনিধিত্ব প্রত্যেকেই, অনেকেই বিভিন্নভাবে প্রতিনিয়ত করে যাচ্ছেন, আমাদের ক্রিকেটাররা, আমাদের দেশের অনেক গুণী মানুষ আছেন, কিন্তু মেয়েরা কম্পারেটিভলি একটুখানি পিছিয়ে। সুতরাং যাতে মেয়েরাও এই দেশকে রিপ্রেজেন্ট করার বিষয়ে পিছিয়ে না থাকে, সেজন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে এনকারেজ করতে হবে। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, সত্যিই ভালো অভিজ্ঞতা। মিডিয়া বলতে, পেজেন্ট বলতে যে ভয়গুলো মানুষ পায়, I am being very frank, যে ভয়গুলো মানুষ পায়, সে ধরনের কোনো কিচ্ছু আমি ফেস করিনি এবং আলহামদুলিল্লাহ, আমি গর্ববোধ করি এই বিষয় নিয়ে, কারণ তারা অভিভাবকের মতন ছিলেন যতদিন প্রোগ্রামটা চলেছেন, এমনকি খারাপ কিছু আশেপাশে ঘেঁষতেও দেননি। আমি মেক শিওর করছি। এবং সবথেকে বড় কথা, ভালো খারাপ নিজের কাছে। সুন্দরী মেয়েরা জানে নিজেদেরকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, কিভাবে ভালো থাকতে হয়। যে কোনো সেক্টরে ভালো খারাপ থাকা যায়, ভালো খারাপ হওয়া যায়, ভালো খারাপ নিজের উপরে। সুতরাং আপনাদের মেয়েদেরকে আপনারা এনকারেজ করুন নিজের পরিচয় তৈরি করাতে, এবং দেশকে রিপ্রেজেন্ট করার মতন গর্বের বিষয় কিছু হতে পারে না। সুতরাং আপনারা আপনাদের যারা আছে সবাইকে প্লিজ বলবেন, মিস ওয়ার্ল্ড বাংলাদেশের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, আবারও যেন কেউ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। এবং এক্সপেকটেশন এবার আমার অনেক বেশি। প্রথমবার যতটা ভালো হয়েছে, দ্বিতীয়বার একটু বেটার হয়েছে, তৃতীয়বার আরও বেটার হয়েছে, এবং ইনশাল্লাহ ফিউচারে আমরা মিস ওয়ার্ল্ড পাবো। তো সেটার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে।